সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি যে প্রত্যন্ত অঞ্চলের যে প্রান্তিক কৃষি, সেই কৃষি এবং কৃষকের চিত্র তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছে খামারি টিভি পাবনা জেলার বিলচান্দক যে পাথার, এই সেই পাথারে এই জিরো পয়েন্ট অর্থাৎ পাকার মাথায়, এটি সেই হাতির মাথা। সেই হাতির মাথার যে ক্ষেতের যে নাম, মানে প্রত্যেকটা মাঠের কিন্তু ভিন্ন ভিন্ন নাম আছে, সেই হাতির মাথায় এসে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, খামারি টিভি এই দেশের যে বিভিন্ন ধরনের ফসল, এই ফসলের যে চিত্র এবং খামারিদের যে গল্পকথা কাহিনী, সেটা নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কৃষক তার যে রোপণ করা যে সবজি অর্থাৎ শশা, এই শশা খেতে আপনাদের সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আমাদের চাষি বাবু ভাই এখানে তার শশা রোপণ করেছিলেন। এখন সেই শশা উত্তোলন করা হচ্ছে। সপ্তাহে কয়দিন কতটুক করে উত্তোলন করেন এবং কতটুক জায়গায় রোপণ করেছেন, কি জাতের শশা রোপণ করেছেন, সেটি আমরা জানার চেষ্টা করব এবং বাজার মূল্য কিরকম পাচ্ছেন। সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুপ্রিয় দর্শক, আমরা এই যে শশা ক্ষেতের যে মালিক তার সাথে কথা বলছিলাম, বাবু ভাই। নামটা কিন্তু আগের থেকেই পরিচিত, এই জন্যই আপনাদের নামটা বলে দিচ্ছিলাম। আপনার ঠিকানাটা কি বলেন তো?
আমার বাড়ি হলো মোহন এই বলতুল,
বলতল। এটা কি কোন জেলা?
ওই সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা। আপনি এখানে,
আমি এখানে আসছি যে চাষ করার জন্য।
আচ্ছা, এই অঞ্চলটা, এই এলাকাটার নাম কি?
এই এলাকাটা বিলচান্দ।
বিলচান্দক। অর্থাৎ পাবনা জেলা নাকি ফরিদপুর উপজেলা?
পাবনা জেলা, থানা। হুম।
আচ্ছা, কত বিঘা জমিতে শসা চাষ করছেন?
মোট বিশ বিঘা এখানে, আর ওই ওই বাড়িতে একটা বাড়ির কাছে আছে পঁচিশ বিঘা, পাঁচ বিঘা, পঁচিশ বিঘা।
মানে পাঁচ বিঘা, টোটাল পঁচিশ বিঘা। পঁচিশ বিঘা আবাদ করছেন। এটা কি জাতের শসা?
এটা হাইব্রিড।
হাইব্রিড। এটা ফলন কিরকম হচ্ছে?
মাশাল্লাহ ভালো হচ্ছে, কিন্তু দাম কম।
দাম কম। দাম কত করে পাচ্ছেন?
এখন দেখা যাচ্ছে আপনার চারশো সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা,
তাহলে কেজি পড়তেছে বারো টাকা, দশ টাকা, বারো টাকা কেজি।
বারো টাকা, পনেরো টাকা এরকম।
কিন্তু দোকানে গেলে তো দাম অনেক বেশি।
এই আর এই মানে ব্যাপারটা সিন্ডিকেট করে,
ও আচ্ছা, তার মানে ব্যাপারীরা সিন্ডিকেট করতেছে।
সিন্ডিকেট করে অবশ্যই।
তাহলে সুপ্রিয় দর্শক, কৃষক সবসময় তার যে ফসল ফলায় তার ফসলের যে ন্যায্য মূল্য আকাঙ্ক্ষা করে। আপনার এ পর্যন্ত এই শশার কত মন এই পঁচিশ বিঘা জমি থেকে উত্তোলন করছেন?
মানে হিসেব করা নাই, তারপরে পরে মনে হয় যে তাও দুই হাজার মন উঠছে, দুই হাজার আপাতত না হলেও পনেরোশো মন উঠছে।
দুই হাজার পনেরোশো মন তুলছেন। প্রতি সপ্তাহে কয়বার তোলেন?
প্রতিদিনই প্রায় তোলা লাগে।
প্রতিদিনই?
হুম, পঁচিশ পঁচিশ বিঘা তো প্রতিদিনই প্রায় তোলা লাগে।
তার মানে প্রতিদিনই বিভিন্ন জায়গায় কোন কোন?
হ্যাঁ, এই জায়গায় দেখা যায়, আবার ওই সাইডে দেখা যায় একদিন, ওই সাইডে একদিন, আবার এই সাইডে একদিন, দেখা যায় তিন চার দিন পর পরই মনে হয় যে তোলা লাগে।
আচ্ছা, এর যে চর্চা যত্ন কিভাবে নিতে হয়?
হ্যাঁ, সবসময় আবার ওষুধও দেওয়া হয় বুঝছেন, অল টাইম প্রায়।
আচ্ছা, কি কি রোগ হয়,
এখন মনে হয় যে শুকনো পচন আছে, ভেজা পচন আছে, তারপরে দেখা যায় কি যে ফুল নষ্ট হয়ে যাচ্ছে, ফুল নষ্ট হওয়ার জন্য ওষুধ দেওয়া লাগে।
কতদিন চলবে এরকম আপনার উত্তোলন?
এখন মনে করেন যে না হলেও তিরিশ পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, এই রোগ মানে এই যে রোগবালাই, এই রোগবালাই হলে চিকিৎসা কিভাবে কোথায় পান?
হুম।
উপজেলা থেকে কিছু?
উপজেলা থেকে আমরা কিছু পাই না, মানে দোকানদার দোকান আছে, এই দোকানের জন্য মানে দোকানে যাই, তারপর বলি, তারপর তারা ওষুধ দেয়।
উপজেলা যে কৃষি সম্প্রসারণ অফিস আছে সেখানে আপনারা বিএস যারা,
বিএস আসছিল একদিন, আসার পরে ওই যে কইলো যে এইভাবে এইভাবে চিকিৎসা দাও, তারা তো কিছু দিল না তো।
আচ্ছা, তার মানে উপদেশ পান তাই তো, এবং ওষুধ নিয়ে আসতে হয় কিনে।
হুম। হ্যাঁ অবশ্যই। হুম হুম।
তাতে এখন বর্তমানে এই সিজনটা তো শীতকাল, এই আপনারা এই অঞ্চলে তো এই শশা তো আগে কি চাষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাষ করছি আমার দেশে, আমার গ্রামে, হ্যাঁ উল্লাপাড়া।
উল্লাপাড়া, মানে ওখান থেকেই এখানে নিয়ে আসছেন আপনারা, এই এলাকায় শ্বশুর বাড়ি নাকি?
হ্যাঁ এখানে আসছি। হ্যাঁ হ্যাঁ, এলাকায় শ্বশুরবাড়ি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই বাবু ভাইয়ের এই এলাকায় শ্বশুরবাড়ির অঞ্চলে এই ফসলের ব্যাপকভাবে চাষ করেছেন এই বাবু ভাই। আমরা বাবু ভাইয়ের কাছ থেকে ব্যস্ততম সময় তারপরে সময় চেয়ে নিয়েছিলাম। বাজারের সিন্ডিকেটের কথা বলছিল বাবু ভাই, অর্থাৎ কৃষক সবসময় তার ন্যায্য ফসলের যে ন্যায্য যে মূল্য সেটাই পেতে চায়। খামারি টিভির মাধ্যমে আপনার কোনো চাওয়া আছে কর্তৃপক্ষের কাছে?
হুম। এখন কর্তৃপক্ষ আমার একটু দাম বাড়ালে পারে, এটাই চাওয়ার, আর কিছু চাওয়ার নাই তখন ছাড়া।
অর্থাৎ দামও কিন্তু একটা বিষয়ের উপর নির্ভরশীল, সেটা হলো যে যোগান, অর্থাৎ দেশে যখন উৎপাদন বেশি হয় তখন দাম কমে যায়, অর্থাৎ এটা পুরা সিজন, তাই না?
হুম হুম। হুম। কমে যায় পুরো সিজন। মানে এখন মনে করেন যে আগে বেচছি সতেরোশো আঠারোশো টাকা বেচছে, আমার উঠানোর পরে মনে করেন যে আপনার পাঁচশো চারশো সাড়ে চারশো, মনে করেন যে আমার মনে হয় যে মানে যত টাকা খরচ করছি তার ওটার কোনো চিন নাই, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এবছর মনে হচ্ছে
এখন মনে করেন যে চালান উঠবে না, চালান উঠবে কিন্তু কষ্ট হবে।
এই যে লোকজন কাজ করতেছে এদের মজুরি কিরকম?
এদের মজুরি সকালে তুলি মনে হয় যে দুইশো টাকা, বিকালে তুলি দুইশো টাকা, চারশো টাকা।
অর্থাৎ দুই বেলা কয় ঘন্টা করে কাজ করে এরা?
এই আপনি করে মনে হয় সকাল এই ছয়টা সাড়ে ছয়টায় আসে, দশ নয়টা দশটার দিকে চলে যায়।
নয়টা দশটার দিক চলে যায়।
হ্যাঁ, আবার আড়াইটার দিকে আসে, মানে সন্ধ্যা বলে চলে যায়।
তাদের এদেরও কর্মসংস্থান হচ্ছে, কিন্তু দাম পাচ্ছেন না সেরকম, তাই না?
না না না, সেরকম দাম পাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় কৃষকের চিত্র তুলে ধরার চেষ্টা করে। কৃষক ভালো নেই, কারণ হলো এখন উৎপাদন যে মানে ব্যাপক উৎপাদন হয়েছে, যার কারণে দেখা যায় বাজারে এই শশার বর্তমান ঘাটতি নাই, যে কারণে তাদের দাম কম।
হুম।
কিন্তু দামের যাতে কারসাজি না হয় সেই জন্যই বাবু ভাই আমাদের খামার টিভির মাধ্যমে তার যে বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছিল। সুপ্রিয় দর্শক, কৃষক ভালো থাকবে, আমরা খামারি টিভির মাধ্যমে এটাই সবসময় কামনা করি। সাথেই থাকুন, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আর এক কোনো পর্বে এই বাবু ভাইয়ের সাথে দেখা হবে, বা এরকম বাবু ভাই যারা বাংলার কৃষক তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, দেশ এগিয়ে যাবে। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।